কয় বন্দা তাকায় দেখ মাটির মধ্যে দাঁড়াইয়া কত অন্যায় করলি নাচ মেয়েদের উলঙ্গ গান করলি মাটির উপরে মাটি কিছুই বলে না এই মাটির উপরে দাঁড়াইয়া মদের বোতল নিয়া মাতলামি করেছ মাটি তোরে যদি চাইতো মাটির তলে নিয়ে যাইতে পারত মাটি নেয় না এত অন্যায় করার পর মাটি তোমার সাথে কোনো খারাপ আচরণ করে না মিনহা খলাক না কুম এখান থেকে সবক নাও মাটি যেমন নরম তুমি মাটির সৃষ্টি মানুষ তুমিও নরম হইয়া চলো মান তাওয়াজ রাফা আল্লাহ মাটি যদি নরম না হইতো তাহলে এত ফলের গাছই জমিনে হইতো না জমিনের মধ্যে যেই জায়গাটা নরম ওই জায়গায় ফসল ভালো হয় ঠিক নি জমিনে সর সম্বল র বরু তে আমল মে জমিন যেইটা নরম ওখানে ফসল বেশি হয় ফসল বড় ভালো হয় যেই মানুষ নরম হইয়া চলবি ওই মানুষের মর্যাদা আমি সবার উপর উঠায় দিব এর মাটির মানুষ মাটির মতো নরম হইয়া চলো মানুষ কেন গরম ভাব দেখায় এরে নবীরা সে কেড়ে যুব আমিও মুসলমান তুমিও মুসলমান হিন্দুদের ধর্ম আলাদা আদর্শ আলাদা খ্রিস্টানের ধর্ম আলাদা আদর্শ আলাদা তুমি আমি মুসলমান তোমার আমার ধর্ম এক না আলাদা জোরে বলো তোমার আমার আল্লাহ তোমার আমার নবী তোমার আমার কোরআন সবে আমিও যেইভাবে দুনিয়াতে আসছি তুমি আরছ বিদায় বেলাও হবে কি না আলাদা আমি আজ বক্তা বক্তা ভাব তুমি আজকে শ্রোতা তুমি ডাক্তার আমি রুগী আমি ইমাম তুমি বক্তা দি কিন্তু যেদিন সাদা কাভুনে ঢুকবা সেই দিন টের বাবা বাহাদুরি করার মজা কেমন কে ধনী কে গরিব কে এমপি কে মন্ত্রী কে টাকা কে দরিদ্র কে রিক্সা ড্রাইভার কোন ভেদাভেদ নাই ইমাম সাহেবেরও তিনটা সাদা কাভ মুক্তাদির কপালও তিনটা সাদা কাফন আমি বক্তারও তিনটা কাফন শ্রোতাদেরও তিন কাফন কাফনে দিন ঢুকবা লেখা থাকবে এটা বড় হুজুরের লাশ লেখা থাকবে সব সাদা কাপুনের প্যাকেট যখন হয়ে গেছে কে হুজুর কে ছাত্র কে আদেম কে মূর্খ ভেদাভেদ নাই কবরের সাইজও হবে কবরের মধ্যে মাটি দিয়া পাড়াইয়া সবাই যখন বিদায় হবে ওই কবরে দুইজন ফেরেস্তা প্রশ্ন করার জন্য আসবে আমাকেও তিনটা প্রশ্ন করবে আপনাকেও তিনটা প্রশ্ন করবে আমাকে বলবে না তুমি কত বড় বক্তা তুমি কত বড় মাওলানা তোমাকে দুনিয়ার মানুষ সম্মানের চেয়ারা গাইয়া দিত ব্যাপারে কত মোহাব্বাত করে হাতিয়া দিত কবরের মধ্যে কোন সম্মান চলবে না প্রশ্ন তিনটা করা হবে জবাব দাও রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও মদিনার নবী বলেন কে মাওলানা কে মুক্তি ভেদাবেদ নাই কে বড় লোক কে ছোট লোক ভেদাবেদ নাই ওই মাটির দরজা দিয়া এসি লাগাইয়া এরপরে দরজায় তালা দিয়া কয় তুমি একা ঘুমায় থাকো ছোট্ট একটা রুমে আমি নড়াচড়া যদি করতে না পারি আমি চিল্লায় বলবো দরজা খো আমি এত ছোট রুমে অন্ধকারে একা একা ঘুমাইতে পারি না ও বান্দা চোখ দুইটা বন্ধ করে চিন্তা করো ওই কবর মাটির ঘর ডালে মাটি বামে মাটি সামনে পিছনে উপরে নিচে মাটি আর অন্ধকার মশায় কামরায় মশারি দাঁড়ায় কুমবাউ নালগুনা দিয়া যদি কবরে যাও ওই কবরে পোকা ঘর সাপ বাবা ওই কবরের মধ্যে মশারি কই ভাইবা পোকামা করে কামড় দিলে কেমনে তুমি ফিরাইবা আজকে তোমার গরম ফ্যান চালাইয়া ঠান্ডা করো ওরে জাহান নামের কুণাগার হইয়া কবরে গেলে জাহান নামের আগুন ওই জাহান নামের আগুনের গরম তুমি কেমনে সত্য

আমার মনে চায় যে আমি একটু খোদা খোদা ভাবলাগবেছি একটু দাবি করতে মনে চায় আমার মনে করো ফেরাউন বলে আমি শুধু খোদা দাবি করব না আনা রব্বুকুমুল আলা আমি সবার থেকে বড় খোদা দাবি করলাম আল্লাহ তালা ওই ফেরাউনের খোদাই খাহেশ লোহিত সাগরের পানিতে চুবাইয়া ধ্বংস করে দিলেন এরে আল্লাহর বান্দারা এই করোনার ভিতরে তাকায় দেখো গোটা দুনিয়াতে স্তব্ধ হয়ে গেল যারা নিজেদের খোদা খোদা ভাব নিয়ে চেয়ারে বসছিল তারাও মাথা নত করে বলে আসমানওয়ালার ক্ষমতা সারা জমিনে কোনো পাওয়ার নাই এরে আল্লাহর বান্দা নবী বলেন ওই কবরে প্রশ্ন তিনটা হবে আর কোনো কথা হবে না রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবা নবী বলেন তাদের কবর হবে রওজাতুম বিল আমি হুজু আমি বক্তা পারবো গ্যারান্টি নাই ওরে আমি পারবো বলিয়া যদি গ্যারান্টি থাকতো জমিনের মধ্যে জান্নাতের সার্টিফিকেট পাইছেন দর্জন সাহাবা আবু বকরম রসমান আলী নবী আল্লাহ ওয়ান হুমাইন সহার্জন সাহাবা জান্নাতের টিকিট পেয়েছেন আবু বকরের মর্যাদা যদি সারারাত বয়ান করে শেষ করা যাবে না কে সে আবু বকর মদিনার নবী বলেন সমস্ত মুমিনের আমল যদি একপালায় ওজন দেওয়া হয় নেকের পাল্লা ও ভারী হয়ে যাবে সেই আবু বকর জান্নাতের টিকিট পাওয়ার পর মায়ার নবীর হুজরার পাশে নবী শুয়ে আছেন রাতের গভীরে হঠাৎ শুনে কান্নার আওয়াজ কি মেরে দেখে মসজিদের ভিতরে আবু বাকার নামাজে তারা তার কান্না করে আমার নবী বের হইলেন নামাজ আনতে বললেন আবু নামাজে তারা কান্না করলেন কেন আবু বাকার বলেন কোরআনের একটা আয়াত আমারে কান্না দিল কোন আয়াতে লাহুমুল আল্লাহ বলেন মুমিনের জান্নাল আমি কিনে নিলাম বিনিময় মুমিনের জান্নাত দিয়া দিলাম এটা তো খুশির খবর

তোমার দোকানের মাল কাপড় আমার পছন্দ হয় নাই এতটুকু বলে মহিলা চলে গেল আমি পেরেশান হয়ে গেলাম আরে হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে আপনি হাসরের ময়দানের ভয়াবহতার বয়ান করেছেন মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে ওদিকে সূর্যের গরম ওদিকে জাহান্নাদের আওয়াজ আবার আমার মাওলা পাকের কুদরতির তো হারিয়ে আওয়াজ ওই সময় নবীরা পর্যন্ত নামসি কাঁদবেন উন্মতের কথা ভুলিয়া যাবেন ঈষা নবী উম্মতকে বলে কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও ঈসা নবী কাঁদবেন আমার উম্মতকে ভুলিয়া বলবে আল্লাহ আমাকে বাঁচাও এরপর নবী উন্মতের ভুলে গিয়া বাপ মে আল্লাহ মাকে বাঁচাও समस्त গমীরা বেগুনা হইয়াও যদি হাসরের ময়দানে নিজের nafsi বলিয়া করেন ওই সময় যদি আল্লাহ সিরিয়ালে আমি আবু বকরের ডাক দেয় আবু বকর কই اماলা যখন দাঁড়াবো আল্লাহ যদি বলে আবু বকর তোমার যে জান্নাত দিছি বিনা তুমি বলো আমি যদি বলি আল্লাহ নাও জিকির নাও জিকির করেছি নামাজ পড়েছি নাও আল্লাহ যদি মহিলার মতো কথাটা বলিয়াই ফালায় আবু বাঁকার তোমার আমল দিয়া তুমি জাহান নামে যাও আমার জান্নাত আমার ফিরায় দাও ও আল্লাহ কারণ কি আল্লাহ যদি বলে আবু বাঁকার তোমার আমল আমার কাছে পছন্দ হয় নাই যেইভাবে তেলাওয়াত করলে আমি খুশি হব ওইভাবে তেলাওয়াত তুমি করতে পারো নাই যেইভাবে সেচদা দিলে আমি খুশি হব ওইভাবে তুমি সেজদা করতে পারো নাই যেইভাবে ইবাদত করলে আমি খুশি হব ওইভাবে ইবাদত করো না নাই ও পায়গম্বর তখন ওই হাসরের ময়দানে আপন কেউ নাই ইয়াউমায়া ফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওরে ভাই ভাইয়ের পরিচয় দিবে না সন্তান মা বাবার পরিচয় দিবে না কেউ কারো আপন হবে না এরে যুবক ওটে দেখছেননি কেউ বিপদে পড়লে আপনেরাই তার বন্ধু থেকে দূরে সরে যায় ছেলের জন্য ছেলে যদি মামলা খায় বাপমা বলে ছেলে আমি চাই না দুনিয়াতেই পরিচয় দিতে চায় না হাসরের ময়দানে কেউ কারো আপন হবে না পরিচয় দিবে না আবু বাকার কাঁদে নবীজি জাহান নামের হ্যান্ডকাপ তো আমার হাতে লেগে যাবে ওই সময় জাহান নামের আগুন আমার শরীরটাকে ঝলসে দিবে শাহান নামের আগুনের গরমে চামড়া গুলো খসে খসে পড়ে যাবে জাহান নামের আগুনের গরমে মাথার মগজ গুলো টাস করে ফেটে যাবে এরে নবিরা সেতির দল আল্লাহ বলেন আমি তোমাদের মাটির থেকে বানাইয়া মর্যাদা সবার উপরে দিয়েছিলে গোলাম এবং এই মাটির মতো নরম হইয়া চলো গরম ভাব দেখায় না জান্নাতের টিকিট পাইয়া অমরের মতো সাহাবি ঈদের দিন দর যায় তালা লাগায় কান্না করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন খলিফাতুল ਮੁਸਲਿਮੀਨ আজকের আনন্দের দিন আপনি কেন কান্না করেন ওমর ফারুক বলতেছেন আবু হুরায়রা আনন্দ তোই ব্যক্তি করবে আপনার মধ্যে কোনো পেরেশানি নাই আপনার ভিতরে কি পেরেশানি আবু হরায়রা কে ওমর বলে রমজান চলে গেল নামাজ পড়লাম কবুল হলো কিনা চিন্তা তেলাওয়াত করলাম কবুল হলো কিনা চিন্তা জাহান্নামের আগুন থেকে মুক্তি পাইলাম কিনা চিন্তা এরে যুবকেরা এখনো সময় আছে তওবা করে নাও মা বোনেরা তওবা করে নাও দুনিয়াতে কিছুই না আজকে থেকে আর নামাজ সারবা মা বাবারে কষ্ট না ওই মা বাবার দোয়া ছাড়া তুমি সামনে আগাইতে পারবা না রে যুবক ওই মা বাবার চোখের পানিয়ার দোয়া ছাড়া পরীক্ষায় ভালো নাম্বার না